জীবনে বহু এমপি মন্ত্রী দেখেছি এরকম এমপি আমি কখনো দেখি নাই যে মাঠে কাজ করে এটাই হলো জামাত ইসলাম এর নাম হলো জামাত ইসলাম জামাত ইসলামের এমপি হয় কিন্তু নিজের চেহারার পরিবর্তন হয় না পরিবারের চেহারা পরিবর্তন হয় না সমাজ রাষ্ট্রের পরিবর্তন হয় এটাই হলো জামাত ইসলাম বাংলাদেশ জামাত ইসলামী রুহিয়া থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ঈদ পুনবিন অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি অত্র থানার সম্মানিত ভাই সেক্রেটারি আজকের অনুষ্ঠানের সম্মানিত পরিচালক আজকের এই আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি অন্য দায়িত্বশীল বৃন্দ আমার আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত ইসলামী আন্দোলনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ মহান মাহবুদের দরবারে শুক্রিয়া আদায় করছি যে মহান মাহবুদ ঈদ উল ফিতর উদযাপনের পরে আমরা একটি বিশাল ঈদ পুন অনুষ্ঠানের আয়োজন এবং সেই আয়োজনের সাথে আমরা সম্পৃক্ত হওয়ার সুযোগ পেয়েছি এইজন্য মহান মাআবুদের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দরবারে যা রানী তো বিধান এবং জীবন আদর্শ প্রতিষ্ঠান আন্দোলনের সাথে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করে শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল মর্দে মুজাহিদ ভাইদের যারা একটি সুন্দর সমাজ রাষ্ট্র পৃথিবী গড়ার আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধে সে আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকার অপরাধে জুলুমের শিকার যারা শাহাদ বরণ করলেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সারা বাংলাদেশের যে সকল ইসলামী আন্দোলনের ভাই এবং বোনেরা নিজেদের তরতাজা রক্ত ঢেলে দিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে এদেশের জমিনকে ইসলামী আন্দোলনের জন্য উর্বর করলেন আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ রব আলিন তাদের শাহাদত কবুল করুন শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন এবং তাদের শাহাদতের বিনিময়ে মহান রব্বুল আলামিন যেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দয়া করে তার দিনের জন্য কবুল করে নেন আর আমরা যারা শহীদদের উত্তরস্বরী হিসেবে একই কাফেলা একই আন্দোলনের বিভিন্ন পর্যায়ের দায়িত্ব পালন করছি আল্লাহ আমাদেরকে শহীদদের যোগ্য আমাদের দান করেন শহীদদের রেখে যাওয়া কাজ শহীদদের স্বপ্ন বাস্তবায়নে আমাদেরকে যেন অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করেন আপনারা জানেন এই ঠাকুরগার ময়দান হল শহীদী ময়দান এই জায়গায় আমাদের সাতজন ভাই ইসলামী আন্দোলনের জন্য জন্য জীবন দিয়েছেন অনেক আগে ১৯৮২ সালের এগারোই মার্চ সর্বপ্রথম এই ঠাকুরগড়ের একজন কৃতি সন্তান রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামের পতাকাকে উড্ডীন করার আন্দোলনের শরিক হতে গিয়ে তিনি জুলুমের শিকারের সাদত বরণ করেছিলেন শহীদ আব্দুল হামিদ তিনি এই মাটিতেই সাহিত রয়েছেন এই ঠাকুরগড় ময়দানে নব্বই দশকে শহীদ ইকবাল ভাই তাকেও অন্যায়ভাবে জুলুম করে তাকে শহীদ করা হয়েছিল আল্লাহ তার সাহাদতকে কবুল করবেন পরবর্তী সময় দু সালে কোরানীর পক্ষে আল্লাহর মহ সাইদি হুজুরের বিরুদ্ধে যে অন্যায় সিদ্ধান্ত গ্রহণ করেছিল সরকার সেই অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে নির্বিচারে গুলি করে আমাদের পাঁচজন ভাইকে শহীদ করা হয়েছিল গোরিয়ার ময়দানে তাই না ভাই আল্লাহর ربنا তাদেরকেও কবুল করে নিন তাদের শাহাদতকে কবুল করে নিন তাদের এই সাতজন ভাইয়ের শাহাদাতের বিনিময়ে আমাদের ঠাকুরগড় ময়দানকে আল্লাহর আপনি দয়ায় করে তার দিনের জন্য কবুল করে আমিন সুতরাং এই ময়দানটা হলো শহীদের ময়দান আমরা তাদের উৎসศรี হিসেবে এই কোরআনকে ঠাকুরগায়ে বাস্তবায়ন করতে চাই কোণারের ঠাকুরগা করতে চাই ইনশাআল্লাহ আমাদেরকে কবুল করে নিন সম্মানিত ভাইরা আমার দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা শেষে আমরা ইদুল ফিতর উদযাপন করেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 30টি রোজা সুস্থতার সাথে ইমান এবং এই পেশাবের সাথে পালন করার সুযোগ করে দিয়েছেন এই জন্য মহানবুল আলম আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমার রমজান আমাদের কাছ থেকে গত হয়ে গেছে এই রমজানের যে মৌলিক শিক্ষা এটি একটি বিশেষ প্রশিক্ষণের বার্তা নিয়ে এসেছিল মনে রাখবেন একজন ভালো মুসলিম হওয়ার জন্য ভালো প্রশিক্ষণের প্রয়োজন হয় একজন ভালো কৃষক হওয়ার জন্য যেভাবে ভালো প্রশিক্ষণের প্রয়োজন হয় ভালো ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ভালো ট্রেনিং এর প্রয়োজন ভালো ডাক্তার হওয়ার জন্য ভালো ট্রেনিং এর প্রয়োজন ভালো ট্রেনিং ছাড়া ডাক্তার হওয়া যায় না তাহলে ভালো প্রশিক্ষণ ছাড়া ভালো মুসলমান হওয়া যাবে ভালো মুসলমান হতে গেলে আমাদের ভালো প্রশিক্ষণের প্রয়োজন আর সেই প্রশিক্ষণের বার্তা নিয়ে আমাদের কাছে রমজান এসেছিল রমজান ভালো মুসলমান বানানোর বার্তা নিয়ে আমাদের মাঝে এসেছিল এখন এই রমজান মানের মাসের প্রশিক্ষণ নিয়ে আমরা ভালো মুসলমান হতে পারলাম কিনা এটি আমাদের বিষয় এটার উপরে আমাদের সফলতা এবং ব্যর্থতা নির্ভর করছে আম মুসলমানের মতো করে শুধুমাত্র সোয়াবের নিয়তি রোজা রাখলাম রমজান মাস অতিবাহিত করলাম কিন্তু রমজান মাসের বিশেষ প্রশিক্ষণ নিয়ে ভালো কোরানের ভালো সৈনিক হতে পারলাম না ইকামতী দিনের ভালো সৈনিক হতে পারলাম না এই রোজার আলাদা করে কোনো মূল্য নেই মনে রাখবেন আকিমুর সলাত যেভাবে ফরজ ঠিক একইভাবে কোরআনে আল্লাহ রবুল আলামিন আকিমুর দিন বলে দিন প্রতিষ্ঠা করা ফরজ করেছেন সিয়াম বলে যেভাবে রোজা ঠিক একইভাবে একই কোরআনে কিতাল বলে দিন আল্লাহ মানবো দিন মানবো না দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই সংগ্রাম বললে এটাকে রাজনীতি মনে করব এটি হয় না আল্লাহ রবহাম কোরআনে ঘোষণা করেছেন আফাতিল কিতাব তোমরা কোরআনে কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না তা হয় না এটি তোমাদের জন্য কল্যাণের চাইতে অকল্যাণ বেশি হবে সুতরাং আমরা সালাদের জন্য যেভাবে কাজ করব। আমরা সাওমের জন্য যেভাবে কাজ করব। আমরা জাকাতের জন্য যেভাবে কাজ করব। আমরা হজকে যেভাবে গ্রহণ করব। ঠিক একইভাবে আল্লাহ রব্লা দিন প্রতিষ্ঠিত করা যেহেতু আমাদের জন্য ফরজ করেছেন এবং এই দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই সংগ্রাম চেষ্টা করা যেভাবে আমাদের জন্য আমরা দিনের সৈনিক বানানো এই রমজান রমজান মাসে আমরা যেভাবে রাতের বেলা আমরা দরবেশ হয়েছিলাম তাই না আমরা রাতের বেলা দরবেশ হয়েছিলাম ইবাদত বন্দুকির মধ্য দিয়ে আমলের মধ্য দিয়ে আমরা দরবেশ সাজার চেষ্টা করেছিলাম এই দরবেশগিরি যদি পরবর্তী দিনের জন্য যদি ফুরসানুর নাহার না হয় দিনের সৈনিক যদি এই দরবেশগিরি আমাকে না মানাতে পারে তাহলে এই দরবেশগিরির কোনো মূল্য নেই এই জন্য এই রমজান মাসের যে দরবেশগিরি আমাদের এই রমজান মাসের পরবর্তী এই এগারোটি মাস আমাকে ফুরসানুর নাহারের ভূমিকা পালন করতে হবে দিনের সৈনিকের ভূমিকা পালন করতে হবে এই রমজান বদরের সৈনিক বানানোর ওর রমজান এই রমজান আমাদের অহুদের সৈনিক বানানোর রমজান এই রমজান আমাদের আল্লাহ রসুলের সেই ঔদ খন্দক থেকে হুনায়ন থেকে শুরু করে মুতার প্রান্তরের সৈনিক বানানোর জন্য এই রমজান মাস আমাদের মাঝে এসেছিল সুতরাং আমরা এই রমজান পাওয়ার পরে রমজানের বিশেষ প্রশিক্ষণ নিয়ে আমরা ইকামদের দিনের একজন কাটি সৈনিক মুজাহিদ হিসেবে নিজেকে তৈরি করেছি এই তৈরি হওয়া সৈনিকের কাজ হলো এখন বাকি এগারোটি মাস ময়দানে ভূমিকা রাখা পারবেন তো নাকি ইনশাল্লাহ জামাত শুরু হয়ে গেছে আপনি দৌড় থেকে বুঝতে পেরেছেন যে জামাত শুরু হয়ে গেছে তেলোয়াত শুরু হয়ে গেছে ইমাম সাহেবের আপনি দৌড় দিয়ে গিয়ে নামাজে জামাতে অংশগ্রহণ করেছেন এতে আপনার খুশি খুশি থাকুক আর না থাকুক নামাজের প্রতি আপনার মহব্বতটা এত বেশি এত পেরেশান যে আপনি দৌড় দিয়ে গিয়ে জামাতে অংশগ্রহণ করেছেন রমজান মাসে আপনি যদি ভুল করে কখনো কিছু খেয়ে ফেলেন অত উঁচু করতে গিয়ে আপনার গলার ভিতর দিয়ে পানি ঢুকে গেছে অত ভুল করে কোনো অন্যায় করে ফেলেছেন আপনি পেরেশান হয়ে গেছে আমার রোজাটা হবে কি না ইমাম সাহেবের কাছে গেছেন বলেছেন ভাই আমার রোজাটা হবে তো আমি এই ভুলটা করে ফেলেছি ভুল করে এটা খেয়ে ফেলেছি তার মানে রোজার ব্যাপারে আপনার যে পেরশানি এই পেরেশানিটা আপনাকে ওই ইমাম পর্যন্ত আপনাকে দৌড়াই নিয়ে যাচ্ছে দায়িত্বশীল পর্যন্ত দৌড়াই নিয়ে যাচ্ছে আলেমদের কাছে দৌড়াই নিয়ে যাচ্ছে কিন্তু এই রোজার পাশাপাশি ইকামতের দিন যে আমাদের জন্য ফরজ এই ফরজের অসংখ্য কাজ আমাদের কাছ থেকে ছুটে যাচ্ছে গাফিলতি করছি ছুটে যাচ্ছে এই ব্যাপারে কি আমরা পেরেশান হচ্ছি কйна তাহলে এই রোজার কি বললো আপনি রোজার ব্যাপারে পেরেশানি হচ্ছেন ইকামতে দিনের কাজে আপনি परेशानी হচ্ছেন না দেখুন তাবুক অভিযানে আল্লাহ রাসূলের পিছনে নামাজ আদায় করেছিল আব্দুল্লাহ বিন উবাই তাই না ভাই নামাজ আদায় করেছিল তিনি আল্লাহর রাসূলের পিছনে মসজিদে নববীতে নামাজ আদায় করেছেন এবং তৎকালীন সময়ে যতটুকু রোজা পড়া ছিল ততটুকু রোজা কিন্তু তারা পালন করেছিলেন কিন্তু তার নাম মুনাফিকদের সর্দারের খাতায় উঠে গেছে কেন ভাই নামাজ না পড়ার কারণে রোজা না রাখার কারণে কি কারণে ইকামতে দিনের কাজে অংশগ্রহণ না করার কারণে ইকামতে দিনের কাছে ষড়যন্ত্র করার কারণে গাফিলতি করার কারণে তাই না ভাই কারণ প্রত্যেকটা ইবাদতের মৌলিক শিক্ষা হলো ইকামতে দিনের সৈনিক বানানো আপনার সালাদ যদি আপনাকে ইকামতে দিনের সৈনিক না বানায় আপনার সাউন্ড যদি ইকামতে দিনের আপনাকে সৈনিক না বানায় এই সালাদ সাউমের গুরুত্ব যে নাই ওখান থেকে বোঝা যায় আল্লাহ রসুল সবাইকে পরিস্থিতিতে খুবই ভয়াবহ ছিল তখন উত্তপ্ত ময়দান ছিল ফসল ঘরে তোলার সময় হয়ে গিয়েছিল ঠিক তখন আল্লাহ রসুল বললেন যে যে অবস্থায় আস বেরিয়ে পড়ো অভিযানে নামতে হবে সকল মুমিন ইমানদার যারা ছিল তারা প্রত্যেকে আল্লাহ রসুলের ডাকে সারা দিয়ে লাভবায়গণে বের হয়ে গেলেন আর প্রত্যেক যারা মুনাফিক ছিল সেই সময় সকল মুনাফিকরা এক এক করে আল্লাহ কাছে এসে বললেন ইয়া রসুল্লাহ এখন ফসল কাটার সময় খেজুর পেকে গেছে সুতরাং এই মুহূর্তে আমার সম্ভব না খেজুর নামাতে হবে বিক্রি করতে হবে এই বিক্রি কি টাকা দিয়ে আমাকে সারা বছর চলতে হবে যদি এই ফসল ঘরে তুলতে না পারি সারা বছরটা আমার বরবাদ হয়ে যাবে এইভাবে মুনাফিকরা একের পর এক আল্লাহ রসুলের কাছে আসলেন কেউ শারীরিক অসুস্থতা কেউ ফসল কাটার সময় কেউ দুনিয়ার নানাবিধ ব্যস্ততার কথা বলে আল্লাহ রসুলের কাছে ছুটি নিয়েছিল কি নেয় নাই কোন মমিন ইমানদার ছুটি নিয়েছিল নেন নাই তিনজন মমিন ছিল তারা ছুটিও নেয় নাই ওজোরও পেশ করে নাই বলছি ইয়ার আসল্লা উই আর কামিং আমরা আসছি এই কামিং উই আর কামিং বলতে বলতে তারা কি করেছিল গাফিলত করেছিল পিছনে পড়ে গিয়েছিল দুর্বলতা প্রদর্শন করেছিল এমত অবস্থা আল্লাহ রসুল আবার অভিযান থেকে ফিরে আসলেন ফিরে আসার পরে এই তিনজন মমিন এতটাই অনুতপ্ত হলো এতটাই অনুশোচনা তাদের মধ্যে তৈরি হলো যে আমরা তো বের হওয়ার ওয়াদা করেছেন আল্লাহ রসুল বলে ইয়া ইয়ারসুল আমরা আসতেছি আমরা তো যেতে পারলাম না সুতরাং লজ্জায় ঘৃণায় অনুশোচনায় অনুতপ্ত হয়ে আল্লাহ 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 আমাদের জন্য ক্ষমা করবেন আল্লাহ রসুল ক্ষমা চান আল্লাহ রসুল আমাদেরকে মাফ করে দেন আমরা যেতে পারি নাই এই কারণে আমরা যেতে পারি নাই তারা এক এক করে আবার আল্লাহ রসুলের কাছে ওজোর পেশ করলেন আল্লাহ রসুলের কাছে মাপ চাইলেন কিন্তু তিনজন মুমিন ইমানদার তারা আল্লাহ রাসুলের কাছে আসার সাহস পাচ্ছেন না লজ্জিত হয়ে গেছে তার প্রচন্ড অনুতপ্ত হয়ে গেছে অনুশোচনা তাদের মধ্যে তৈরি হয়ে গেছে পেরিসানি তৈরি হয়ে গেছে এই কামতে দিনের কাজে একটা পর্যায়ে আল্লাহ রসুল খেয়াল করছেন তারা ঘুর ঘুর করছে চতুর্দিকে কিন্তু কাছে আসছেন না একটা পর্যায়ে আল্লাহ রবুল আলমীর পক্ষ থেকে তাদের ব্যাপারে করানো আয়াত নাজির হয়ে গেল কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হলো সেই কোন শাস্তি একান্নটি দিন তাদেরকে দুর্বিষহ শাস্তি দেওয়া হয়েছিল প্রথমে মুসলিম জামাত থেকে বিচ্ছিন্ন করা হলো তাদের সাথে সমস্ত প্রকার সম্পর্ক ছিন্ন করা হলো অর্থনৈতিক সম্পর্ক বিয়ে সম্পর্ক বাণিজ্যিক সম্পর্ক সামাজিক সম্পর্ক সব সম্পর্ক তাদের কাছ থেকে তাদের সাথে বিচ্ছিন্ন করে বলা হলো তোমরা কি হয়ে যাও এবং শেষের দিকে তাদের স্ত্রীদের পর্যন্ত তাদের শ্বশুরের পাঠিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হলো দেখুন এই যে কঠিন শাস্তি তিনজন সাহাবিকে করেনের আয়াত নাজিল করে দিলেন এ কি অপরাধ ছিল তাদের নামাজ না পড়া রোজানা রাখা জাকাত দেয় নাই ফাঁজ করে নাই তারা সব করতো অপরাধ শুধু একটাই একামতে দিনের কাজে গাফিলতি করেছিল তা এই জন্য আলট্রি বলছেন ইয়াহ জিন আমানু মালাকম হিমানদার কম তোমাদের কি হল যে ইজা কিলা লালা মু ফিরুফি সাবিলিল্লা তুমি আলার্ট যখন তোমাদেরকে বের হতে বলা হলো তোমাদেরকে যখন ডাকা হলো অভিযানে নামার কথা বলা হলো প্রোগ্রামের কথা বলা হলো মিছিলের কথা বলা হল তোমাকে কোনো একটা কাজের নির্দেশ দেওয়া হলো তখন তুমি জমিনকে আঁকড়ে ধরে থাকলে দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে গেলে আর আদি তুমিল হায়াতি দুনিয়া মিনাল আখিরা তুমি কি আখিরাতের চাইতে দুনিয়ার জীবনকে ভালো বেশি ফেলেছো সম্মানিত ভাইরা আমার খুব স্পষ্ট কথা আপনি সালাত কে করবেন ঠিক আছে অবশ্যই করতে হবে সাওম কে করবেন ঠিক আছে হজ কে মহব্বত করবেন যাকাত কে মহব্বত করবেন সব ঠিক আছে কিন্তু ইকামতে দিনের কাজে যদি গাফিলতি করেন কোনো আমল আপনার কাজে আসবে না এটা হলো এক নম্বর কাজ সর্বোচ্চ কাজ সুতরাং আমরা এই সমস্ত কাজের মধ্য দিয়ে সালাতের মধ্য দিয়ে সাওমের মধ্য দিয়ে হজের মধ্য দিয়ে যাকাতের মধ্য দিয়ে আমরা এই ইকামতের তিনের সৈনিক হতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন। সম্মানিত আমার আজকে এই রোজার যে মৌলিক উদ্দেশ্য ছিল তাকওয়াবান মানুষ বানানো লা আল্লাহ কুম তাকুন আজকে সমাজ রাষ্ট্র পৃথিবীতে তাকওয়াবান মানুষের বড়ই অভাব। এই তাকওয়াবান নেতৃত্বের অভাবে তাকওয়াবান মানুষের অভাবের কারণে আজকে সমাজে রাষ্ট্রে পৃথিবীতে চলছে জুলুম নির্যাতন অবিচার আজকে যদি মানুষের নেতৃত্ব যদি প্রতিষ্ঠিত হতো তাহলে এই অবিচার নির্যাতন আজকে থাকতো না আপনারা জানেন আল্লাহ রসুলের সময় তাকবান সমাজ তিনি প্রতিষ্ঠিত করেছিলেন তাকবান পৃথিবী প্রতিষ্ঠিত করেছিলেন কি হয়েছিল বলা হয়েছে স্থানা থেকে হাত্র মাউ পর্যন্ত একজন প্রতীক যাবে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবেন গভীর অন্ধকারে একজন নারী হেঁটে যাবে তার সম্ভ্রম হানির কোন সম্ভাবনা একজন নারীর সম্ভ্রম হানি তো বাইরে তো দূরের কোথাও ঘরের ভিতরে তার সম্ভ্রম হানির কোনো নিশ্চয়তা নেই তার নিরাপত্তা নেই একজন ব্যবসায়ী লক্ষ কোটি টাকা নিয়ে হেঁটে যাচ্ছে গভীর অন্ধকারে তার নিরাপত্তা আছে তার নিরাপত্তা নাই এজন্যই যে তাকে সমাজ নেই টাকা মানুষ নেই যদি কেউ বুঝতে পারে সে এক লক্ষ টাকা নিয়ে যাচ্ছে সুতরাং তার পিছনে লোক লেগে একটা পর্যায়ে তার কাছ থেকে সেই টাকা লুণ্ঠন করে নিয়ে যাবে সুতরাং ওই ধরনের সমাজ ওই ধরনের রাষ্ট্র ওই ধরনের পৃথিবী করার জন্য আমরা কাজ করছি সম্মানিত ভাইর আমার সে রসুলের দেখানো সাহাবিদের দেখানো পথ করে সেই ধরনের একটি সোনালী সমাজ সেই ধরনের সোনালী পৃথিবী সেই ধরনের সোনালী রাষ্ট্র করার জন্য আজকে আমরা মাঠে নেমেছি আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আমরা সেই সংগ্রামে লিপ্ত আছি ভাইরা আমার আজকে সমাজ রাষ্ট্রের অসোক নেতৃত্বের যে থাবা থেকে নিয়ে শুরু করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা এরপরে হলো এমপি মন্ত্রী রাষ্ট্র প্রত্যেকটি সেক্টরে অসোক দুর্নীতিবাজ নেতৃত্বের কারণে আজকে পুরো বাংলাদেশের মধ্যে অশান্তির দাবানল দাও দাও করে যাচ্ছে

সৎ নেতৃত্বকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর রসুল প্রেরণ করা হয়েছে আজকে যখন এই নেতৃত্বের বিষয়টা চলে আসে যখন আপনি সৎ নেতৃত্বের প্রতিষ্ঠিত কথা বলেন যখন এমপি হিসেবে এমপি পদ ইলেকশন করেন মেম্বার হিসেবে ইলেকশন করেন চেয়ারম্যান ইলেকশন করেন তখন এইটাকে মানুষ মনে করে এটা মনে আলাদা কোনো রাজনৈতিক পদ এটা হলো দুনিয়ার পদ এটা হলো দুনিয়ার খায়েস তার মধ্যে ঢুকে গেছে এক শ্রেণী মানুষ এটা মনে করে কিন্তু আল্লাহর আল্লাহ প্রেরণের মূল উদ্দেশ্য ছিল সমাজের সকল সেক্টর থেকে অন্যায় অসত্য খোদাহীন নেতৃত্ব দূরীভূত করে সেখানে খোদা বীর নেতৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য যতক্ষণ পর্যন্ত সমাজ রাষ্ট্রের মধ্যে সব নেতৃত্ব প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর আইন আল্লাহর বিধান কায়েম করা সম্ভব হবে না সূরা হুজুর আপনারা জানেন আল্লাযিনা ইমাক্কান্নাহুম ফিল আরজ জমিনে যদি কাউকে নেতৃত্ব দেওয়া হয় তাহলে তার কাজ হবে কয়টা চারটা কাজ হবে সালাত প্রতিষ্ঠিত করবে জাকা আদায় করবে এরপর সৎ কাজের আদেশ দেবে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে এই কাজটা কাজ রাষ্ট্রের কাজ যতক্ষণ পর্যন্ত নেতৃত্ব আসবে না ক্ষমতা আসবে না ততক্ষণ পর্যন্ত এই চারটা কাজ বাস্তবায়ন করা সম্ভব নয় আপনি সালাতের দাওয়াত দিতে পারবেন কিন্তু সালাত প্রতিষ্ঠিত করার কাজ আপনার ব্যক্তির কাজ নয় এই কাজটা করেছিলেন আমার আমি যখন রাজশাহীর কারাগারে ছিলাম রাজশাহী কারাগারে একজন জেল সুপার ছিলেন খুব পরেশকার ব্যক্তি খুবই সাহসী ডেডিকেটেড তিনি এই যেটা করলেন ওই জায়গায় মনে করলেন সকল আসামিদেরকে তিনি নামাজি বানাবেন নির্দেশ দিয়ে দিলেন যে যদি নামাজ কেউ না পড়ে তাহলে তার পানিশমেন্ট হবে প্রতিদিন তার রুম চেঞ্জ হবে নামাজ না পড়লে এটা চেঞ্জ হবে পুরো জেলখানার ভিতরে তটস্থ হয়ে গেল সকল আসামিরা যে জেল সুপার যদি খালি ঢুকে জেলখানার ভিতরে নামাজের আখ পিস করে তিনি ঢুকতেন দেখতেন যে কেউ নামাজে দাঁড়িয়ে গেছে আর কেউ নামাজ পড়ছে কিনা খবর হয়ে যেত যখন জেল সুপার ঢুকতেন কার লক্ষীরা বলে দিত লক আপ গুলোতে জেল সুপার ঢুকছে আর সবাই সমানে উজু থাকুক আর না থাকুক সবাই নামাজে দাঁড়িয়ে অমুসলিমরা পর্যন্ত প্রথম দিকে মন ভয়ে মনে করতো যে আমি মুসলিম না অমুসলিম এটা যাচাই তো পরে হবে যদি প্রথমে যদি আগে পানিশমেন্ট হয়ে যায় একটা পর্যায়ে কি হলো যখন এটা আলোচনা সমালোচনায় আরো উর্ধ্বতন পর্যায়ে চলে গেল ক্ষমতা হলো আওয়ামী লীগ আর একজন জেল সুপার এসে একটা জেলখানা সেই ইসলামী রাষ্ট্র করে ফেলবে এটা সম্ভব নয় কি করলেন সাথে সাথে তার ট্রান্সফার তাকে প্রথমে ওয়েসডি করা হলো পর্যায়ে চাকরি থেকে বরখাস্ত করা হলো তাকে সুতরাং আপনি রাষ্ট্রীয় ক্ষমতা না পাওয়া পর্যন্ত আপনি সালাত প্রতিষ্ঠা করতে পারবো না আমরা জাকাত আদায় করার কাজটা হলো রাষ্ট্রের রাষ্ট্র যদি এটা উদ্যোগ নেয় তাহলে যে পরিমাণ জাকাত কালেকশন বাংলাদেশে হবে শুধু বাংলাদেশ নয় বাংলাদেশের পার্শ্ববর্তী মিয়ানমারের গরিব মুসলমানরা পর্যন্ত ধনী হয়ে যাবে না এক পরিসংখ্যান একজন ব্যবসায়ী রমজান বললেন বাংলাদেশে প্রায় কয়েক আছে যাদের আছে শত কোটি টাকার মালিক তারা শত কোটি টাকার মালিক হলো কয়েক লক্ষ আপনি হিসাব করেন তো একশো কোটি টাকার মালিক হলে তার জাকাত আছে আড়াই কোটি টাকা সব মিলে জাকাত যে পরিমাণ জাকাত হবে এই জাকাত দিয়ে বাংলাদেশের গরিব থাকার কথা ছিল না কিন্তু জাকাত আদায় হয় না কে জাকাত আদায় রাষ্ট্রের কাজটা হলো রাষ্ট্রীয় কাজ রাষ্ট্র সময় পরবর্তী যুদ্ধ ঘোষণা করতো সুতরাং সম্মিত ভাই আমার আমরা ইসলামী রাষ্ট্র কায়েমের মধ্য দিয়ে আমরা রাষ্ট্রীয় ভাবে জাকাত প্রতিষ্ঠিত করে বাংলাদেশ থেকে অভাব দূর করতে চাই দারিদ্র বিমোচন করতে চাই গরিব এবং ধনির মধ্যে যে পার্থক্য এটা আমরা দূর করতে চাই এগুলো রাষ্ট্রের কাজ রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া কখনোই এই কাজটা সম্ভব নয় কোরআনে প্রস্টিটিউশন হারাম ঘোষণা করেছে তাই না মদ হারাম করা হয়েছে কিন্তু আমাদের দেশে পতিতালয় আছে কিভাবে আছে আইনগতভাবে আছে না সরকার সরকারটা দিকে অনুমোদন দিয়েছে কোরআন নিষিদ্ধ ঘোষণা করেছে হারাম ঘোষণা করেছে রাষ্ট্র দিকে অনুমোদন দিয়েছে কত বড় স্পর্দা কোরআনের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে কোরআনের আইনের বিরুদ্ধে তারা নতুন আইন চালু করছে কত বড় স্পর্ট দাবে মদ হারাম সরকার আইন করে মদকে বৈধতা দিয়েছে সেই প্রতিদলে ভাঙার জন্য যাবেন আইনগতভাবে তারা আপনার বিরুদ্ধে পদক্ষেপ নেবে আপনি জেলখানে চলে যাবেন আপনাকে পুলিশ ধরে নিয়ে জেলখানে নিয়ে যাবে মদের দোকান আছে ভাঙতে যান পারবেন না সেই ক্ষমতা আপনার নেই এই ক্ষমতা আছে রাষ্ট্রের সুতরাং সমাজ থেকে রাষ্ট্র থেকে যদি অন্যায় দূরীভূত করতে হয় এখানে যিনি সব প্রতিষ্ঠিত করতে হয় এখানে আল্লাহর আইন জুরি কায়েম করতে হয় কোরআনের বিধান জুড়ি কায়েম করতে হয় তাহলে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা লাগবে নেতৃত্ব লাগবে সুতরাং সেই রাষ্ট্রের নেতৃত্ব পাওয়ার জন্য সমাজের নেতৃত্ব পাওয়ার জন্য আমাদের কাজ করতে হবে রাজি আছেন তো ভাই শুধু মসজিদের ভিতরে নামাজ আদে করলে হবে না রাষ্ট্রীয় ক্ষমতা নিতে হবে আজকে ইহান সাহেবদেরকে বলবো চব্বিশ ঘন্টায় আপনার হয়তো চার ঘন্টা হলো আপনারা মসজিদের দায়িত্ব গ্রহণ করছেন পাঁচ জন্য হয়তো সর্বোচ্চ চার ঘন্টা বা তিন ঘন্টা দুই ঘন্টা দায়িত্ব আপনার গ্রহণ করছেন আমি আপনাদেরকে বলবো শুধুমাত্র দুই ঘন্টার দায়িত্ব দিয়ে আপনাকে ইমাম বানানো হয় নাই আপনি শুধুমাত্র মসজিদের ইমাম নন আপনাকে পুরো সমাজের ইমাম হতে হবে মসজিদের ওই কয়েক গন্ডির মধ্যে আপনাকে ইমাম বানানো হয় নাই আপনাকে পুরো সমাজের ইমামতির দায়িত্ব আপনাকে গ্রহণ করতে হবে তাহলে এই সমাজের পরিবর্তন আসবে আর শুধু মসজিদের ওই গণ্ডির মধ্যে থাকবেন আপনারা দ্বারা কিছুই হবে না এজন্য সম্মানিত বাইরে আমাক আমাদেরকে পুরো সমাজ রাষ্ট্রের নেতৃত্বের পরিবর্তনের জন্য আমাদের কাজ করতে হবে এখন সমস্যাটা হলো বাংলাদেশে এই জায়গায় যারা জামাত ইসলাম বাদ দিয়ে যারা এখানে নির্বাচন করেন তারা দুনিয়ার স্বার্থন স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য নির্বাচন করে বিজয় হওয়ার যখন নির্বাচন হয় তখন যদি এক কোটি টাকা খরচ করে নির্বাচিত হওয়ার পরে পাঁচ বছরের ভিতরে সেটা পঞ্চাশ কোটি টাকা চেষ্টা করে তাদের এই চিন্তা নিয়ে আমি পঞ্চাশ কোটি টাকা এখান থেকে যেন আমি লাভবান হতে পারি এটা হলো তারা ব্যবসা হিসেবে গ্রহণ করেছে বাট জামাত ইসলামী যারা নির্বাচন করে যারা বিজয়ী হয় সাতক্ষীরার একজন এমপি ছিলেন মোহাম্মত আলী সাহেব যখন ওই যে দু সালে যখন জরুরি অবস্থার সময় যখন দুর্নীতি বিরোধী অভিযান চললো কে বা কারা কমপ্লেন করেছে ওনার ব্যাপারে যে উনি দুর্নীতি করে বিরাট টাকার মালিক হয়ে গেছে ধরে নিয়ে আসতে হবে এখন গেছে পুলিশ ওনার খোঁজে উনি মাঠে কাজ করতেছিলেন লুঙ্গিয়ার ইয়ে পরে গেঞ্জি পড়ে উনাকে জিজ্ঞেস করছে যে এখানে সরকারের বাসা কোনটা উনি বলতেছেন যে কি দরকার বলতে না ওনার সাথে কথা আছে ওনার বাসায় যাবো আমরা

নিজের চেহারার পরিবর্তন হয় না পরিবারের চেহারার পরিবর্তন হয় না সমাজ রাষ্ট্রের পরিবর্তন হয় এটাই হল আমাদের